দিদি তুমি ননভেজ খাও, গপুকে সেবা করো যে ননভেজ খাও। এবং এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো কিন্তু আমার পুরোহিতের থেকে জেনেই এগুলো আমি তোমাদেরকে বলছি।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ঠিকঠাক আছি, কেটে যাচ্ছে।
আর আজকে হচ্ছে একটা বিশেষ শুভ দিন, আজকে শুভ বুদ্ধ পূর্ণিমা। তো তোমাদের সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, কারণ হ্যাঁ স্নান হয়ে গেছে, আমার ব্রেকফাস্টও বানানো হয়ে গেছে, মেয়েরও হয়নি, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে।
ভালো করে কাটাও দিনটা। আমার হয়নি, মেয়েরও হয়নি।
আজকে আমি ব্রেকফাস্ট করেই ঠাকুর ঘরে যাব, কারণ ব্রেকফাস্টে আজকে সম্পূর্ণ নিরামিষ বানানো হয়েছে, তো সেই জন্যই আর কি স্নান টান করে নিয়েছি। আজকে আমি দেখলাম আজকে অ্যাকচুয়ালি আমার একটু দেরিও হয়ে গেছে, সেই জন্য ভাবলাম ব্রেকফাস্টটা করেই একেবারে যাই, নিরামিষ বলেই অ্যাকচুয়ালি করে যাচ্ছি, না হলে যেতাম না। আর ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সাথে কিছু জিনিস আমি শেয়ার করব, কারণ কয়েকজন আমার কাছে একটু পার্সোনালি জানতে চেয়েছে। তো দেখো, আমি যেভাবে যেটা বলবো সেটা সম্পূর্ণ আমার মতামত, প্লাস আমি কিছু জায়গা থেকে জেনেই এগুলো বলছি। তো ঠিক আছে, এখন ব্রেকফাস্টটা করে নিই, যখন ঠাকুর ঘরে যাবো তখন তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি। তো এই হলো ব্রেকফাস্ট, লুচি, সাদা আলুর তরকারি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর এই দেখো ছোট্ট ছোট্ট করে দুটো লাড্ডু। এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট মেনু। চলে এসেছি ঠাকুর ঘরে, জাস্ট গপুকে ঘুম থেকে তুললাম, এখনো চোখে ঘুমু ঘুমু আছে, কারণ আজকে ছুটির দিন, তিনিও একটু দেরি করে ঘুমোলেন, কারণ এমনি সময় তো গপু ঘুম থেকে ওঠার পর চোরকুটি তার চলতেই থাকে। তো যাই হোক, তা যে কথাগুলো বলার জন্য তোমাদেরকে সাথে আর কি বললাম, শেয়ার করব। আমাকে কিছু সদস্য কিছু আর কি প্রশ্ন করেছে যে দিদি তুমি ননভেজ খাও, গপুকে সেবা করো যে ননভেজ খাও। তো তোমরা তো জানো আমি ননভেজ খাই। আর একটা জিনিসের বিষয়ে জানতে চেয়েছি, সেটা হলো বিশেষ করে পিরিয়ডসের সময় আমি গপুর সেবা করি কি করি না। তা এইগুলোর বিষয় যেটা হচ্ছে সেটা হলো যে দেখো, পরিষ্কার কথা আগে বলে নিই, বাড়িতে গোপাল রাখা মানে বলা হয় গোপালকে রাখলে তার সাথে যে কোনো একটা সম্পর্ক তৈরি করে নিতে, কখনো ছেলের সম্পর্ক, কখনো ভাইয়ের সম্পর্ক, কখনো মানে সখার সম্পর্ক, এইভাবে একটা সম্পর্ক তৈরি করে তবেই বাড়িতে গোপালের রাখার কথা বলা হয়। এবং এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো কিন্তু আমার পুরোহিতের থেকে জেনেই এগুলো আমি তোমাদেরকে বলছি। এবার তোমরা একটা কথা বলো, আমি যেমন আমার গপুকে আমি সন্তানের মতো দেখি, সন্তানের মতোই আর কি ওকে সেবা করি। এবার সবচেয়ে যেটা বড় কথা, সন্তানের সেবা করতে গেলে তুমি একজন মায়ের যত শরীরে কষ্ট থাকুক না কেন, জীবনে যত কষ্টই থাকুক না কেন, সে তার সন্তানের কর্তব্য থেকে কিন্তু কোনো মাই সরে আসে না, কোনো মাই সরতে পারে না।
তো সেখানে আমি গোপুর কাছ থেকে কি করে, বিশেষ করে পিরিয়ডসের ওই কটা দিন আমি কি করে গোপুর থেকে সরে থাকতে পারি বলো? হ্যাঁ, তাও মাঝে মধ্যে আমি যেটা করি সেটা হলো কোনো মতে গোপুকে স্নানটা করিয়ে দেওয়ার পর আমি যে কাজটা করি সেটা হলো আমি কিন্তু মহাদেবকে কখনোই আমি পিরিয়ডসের সময় ছুঁই না, কারণ মহাদেবকে ছোঁয়া পিরিয়ডসের সময় একদমই উচিত নয়, আমি বারবারই শুনেছি। ওই কটা দিন যদি মেয়ে আমার বাড়িতে থাকে, মেয়ে মহাদেবকে মাথায় জল ঢেলে দেয়, অভি থাকলে অভি ঢেলে দেয়, না হলে ওই কটা দিন মা ওনার কাছে আমি যখন জল ঢালতে পারা যায় না, ওনার কাছে আমি ক্ষমা চেয়ে নিই। যেমন হনুমানজিকে কিন্তু কখনোই পিরিয়ডসের সময় ছোঁয়া উচিত নয়, এটা আমি জানি, ওই জন্য কখনোই আমি হনুমানজিকে ছুঁই না। আর যেটি কখনোই ছোঁয়া উচিত নয় সেটি হলো শালগ্রাম শিলা, আর হলো নারায়ণের যদি কোনো মূর্তি বাড়িতে থাকে, নারায়ণ বিষ্ণু। হ্যাঁ, তোমরা বলতে পারো যে গোপাল তো না বিষ্ণুরই আর একটা রূপ, অবশ্যই তাই, কিন্তু গোপালের সঙ্গে যে সম্পর্কটা আমরা পাতিয়ে নিচ্ছি, নারায়ণের সঙ্গে কিন্তু সেই সম্পর্ক আমরা পাতাই না। নারায়ণ কিন্তু ভগবান হিসেবেই থাকে। আর এইটুকুনি মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণই কিন্তু একমাত্র ভগবান যিনি আমাদের সঙ্গে কিন্তু আমাদের পরিবারে আমাদের পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। সুতরাং সেই ক্ষেত্রে দেখতে গেলে গপুকে আমরা নিজের সন্তানের মতো, ভাইয়ের মতো, সখার মতো রাখতেই পারি। এই সমস্ত কথাগুলোই কিন্তু আমার হলেও আমি কিন্তু আমার অনেক বড় পুরোহিত মশাই থেকে শুনেই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। সবচেয়ে যেটা বড় কথা, গপুকে যে নিয়ে যাওয়ার ব্যাপারটা, অনেকেই দেখি বলে হ্যাঁ একটা হোটেলে নিয়ে গিয়ে তোমরা কিভাবে থাকছো, কিভাবে করছো, সেখানে তোমরা গপুকে করছো, গপু বিষ্ণুর আর একটা রূপ, তোমরা কি করে ভগবানের সাথে ছেলে খেলা করতে পারো? এটা ভগবানের সাথে ছেলে খেলা নয়, ভগবানকে ভালোবাসা। আর তুমি যদি ভগবানকে ভালোবাসা না দাও, নিজের কাছে না টানো, ভগবান তা কেন তোমাদেরকে কাছে টানবে বলতে পারো? আমরা যেমন একে অপরকে জিজ্ঞেস করি কি ভালো আছো, খাচ্ছো, শরীর ঠিক আছে, তাহলে আমরা ভগবানের কাছে কেন ভগবানকে জিজ্ঞেস করতে পারি না কি তুমি ভালো আছো, খাচ্ছ? আমরা তো প্রতি মুহূর্তে ভগবানের কাছে কিছু পেলে বলি আমাকে এটা করিয়ে দাও, আমাকে সেটা করিয়ে দাও, কিছু না পারলে তাদের কাছে ক্ষোভ প্রকাশ করি, কেন তুমি করলে না, কিসের জন্য করলে না। তাহলে এইগুলো যখন তাকে নিজের মতো করে বলতে পারছি, তাহলে বাকি জিনিসগুলো আমরা কেন করতে পারছি না বলো? এই প্রশ্নের উত্তরটা আমার জানতে ইচ্ছে করে সবার থেকে। তাহলে বাকি কাজগুলো করতে গেলে এত বাধা, নিয়ম, এত কিছু কেন চলে আসবে, বিশেষ করে গোপুর ক্ষেত্রে? আমার কাছে তো এই জিনিসটা কোনোভাবেই মনের মধ্যেই আসে না। গপুকে যখন আমি সন্তান হিসেবে দেখেছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস অবশ্যই তোমরা বলতে পারো যে তুমি ননভেজ খাচ্ছ, গোপুরা তো ভগবান তো আর ননভেজ খাবে না, ভগবান যখন খায় না তুমি কি করে খাচ্ছ? এবার আমি একটা কথা বলি, আমার গপুকে সন্তান ছোট হিসেবে যখন আমি মানুষ করছি, সন্তান তো ছোটবেলায় অনেক কিছুই খায় না, অনেক কিছুই অনেক বছর পর্যন্ত বারণ থাকে। তা সেক্ষেত্রে কি আমরা মায়েরা খাই না? নিশ্চয়ই খাই। ঘুরতে বেড়াতে গেলেও বাচ্চাকে টেবিলের পাশে বসিয়ে রেখে আমরা কিন্তু বেমালুম ভালো ভালো খাবার রেস্টুরেন্ট থেকে খেতে থাকি। তাহলে তখন তো মনে পড়ে না আমার বাচ্চা যখন খায় না আমি খাবো না, তখন তো আমরা সবাই খেয়ে ফেলি। তাহলে এক্ষেত্রে এই বাধা, এই নিয়ম কেন? বারবারই তো তোমাদেরকে বলছি, ভগবানকে যদি নিজের মতো করে নিজের কাছে না টানো, ভগবান কেন তা টানবে বলতে পারো? কখনোই টানবেন না। ভগবানের জন্য যেটা সবচেয়ে বেশি রাখা উচিত সেটা হবে শ্রদ্ধা, ভক্তি, তার প্রতি বিশ্বাস। যাই হোক, বলতে পারো তোমরা অনেক জ্ঞান, আমি অনেক কিছু দিয়ে দিলাম, তা আমার কাছে এটা সবচেয়ে বড় জিনিস। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি যখন জগন্নাথদেবকে প্রতিষ্ঠা করতে গিয়েছিলাম, তার আগে তোমরা নিশ্চয়ই যারা আমাদের ব্লগ দেখো জানো, আমাদেরকে দেখেছো স্বর্গদ্বারের পুরোহিত মশাইয়ের সাথে আমরা কথা বলে সব কিছুই বলতে পারো করি। আমি তখন বলেছিলাম যে আমরা তো এরকম ঘুরে মানে বাইরে টাইরে যাই, ট্রাভেল করি, জগন্নাথদেবকে প্রতিষ্ঠা বলে যখন আমরা বাইরে চলে যাব তখন তাহলে ওনাকে আমি খেতে দেবো কীভাবে, কীভাবে তার সেবা হবে। উনি তখন বলেছিলেন যে যদি মনে করো যে প্রতিষ্ঠিত ভগবানকে বার করতে পারছো না, তাহলে তিনটে সুপারি নিয়ে নেবে, সুপারিকেই জগন্নাথদেব হিসেবে মনে করে নিজের সাথে ট্রাভেল করবে। তুমি ঘুরবে, বেড়াবে, খাবে, তিনি ঘরে বসে থাকবেন, এটা কি করে হতে পারে? জগন্নাথ দেবও এক প্রকার তোমার সন্তান, তোমার পরিবারের তো হয়ে যায়। তো একমাত্র কলিযুগের ভগবান যিনি রথের দিন কিন্তু, রথের সময় কিন্তু সবার সামনে এসে ধরা দেন, দেখা দেন। তাহলে সেক্ষেত্রে বুঝতেই পারছো তোমরা, আশা করি বাকিটা আর তোমাদেরকে আমার বলতে লাগবে না।
শুধু যাই তো, শুধু যাই।
যাই হোক, সেই জন্যই আর কি এইগুলোই আমার আজকে বলার ছিল, আমি তোমাদেরকে বললাম। অনেকেই হয়তো আমার উপর রাগ করতে পারো, ক্ষোভ দেখাতে পারো, বলতে পারো কি উল্টোপাল্টা কথা বলছে, উল্টোপাল্টা কথা ভিডিওর মাধ্যমে লোকের কাছে প্রচার করছে। একবার তোমরা নিজেদের মনকে জিজ্ঞাসা করে দেখো, আর ভগবানকে সত্যি খুব কাছ থেকে দেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। তোমাদের কি মনে হয় আমরা ভিডিও করি বলে আমাদের কি রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনা কিচ্ছু হয় না? সব হয়। আমি তো সারাক্ষণ যখন আমার কিছু সমস্যা থাকে আমি সারাক্ষণ ওনাদের কাছে এসে রাগ দেখাই, কান্নাকাটি করি, অনেক কিছু বলি। তাই বলে কি তার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা চলে যাবে? সেটা কখনোই না। ভগবানকে বারবারই বলছি, ভগবানকে যদি না ভালোবাসো, নিজের কাছে না টানো, উনিও কিন্তু সত্যি আসবেন না। তো যাই হোক, এইটাই আমার আজকে ঠাকুর ঘরে বসে বলার ছিল। গপু বেচারা অনেকক্ষণ থেকে বসে গটগট করে আমাকে দেখছে, আমাকে বসিয়ে রেখে ভাষণ দিচ্ছ। আমি যাই এবার গপুদের স্নান টানগুলো করাই। এই যে স্নান টান করে বসে শান্তি পেয়েছে। তোমাদের সাথে অনেক কথা বলার জন্য বেচারা আমার গোপুসোনা অনেকক্ষণ বসে ছিল। এই দেখো আমার হনুমানজি, জয় বজরংবলী, আর আমার প্রভু, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর মহাদেব দেখো বেলপাতা নিয়ে বেশ বাটির মধ্যে জল টল নিয়ে বসে পড়েছেন, কারণ বড্ড গরম তো, না হলে তো ভীষণ কষ্ট হয়। আর এখানে তো আমার মা লক্ষ্মী, গণেশ জি সবাই রয়েছে। 2:20 বাজে, এই সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ছেড়ে এসে বসলাম। মানে অসহ্য লাগছে, মনে হচ্ছে এবারে কি চুপচাপ ফ্যানের তলায় বসে থাকি। তো চলো আগে দেখাই তোমাদের। ভাত ও তো থাকবেই, আর এটা যে দেখছো একদম জল, এটা কিন্তু আমের ঝোল, মানে একদম পাতলা যাকে বলে আমের ঝোল। এদিকে বাটির মধ্যে লেবু ভিজিয়ে রেখে দিয়েছি, এদিকে করেছি মটর ডালের বড়ার একদম একটা পাতলা তরকারি, আর এই হচ্ছে আজকে আমাদের ডিম ভাপা। এই হলো রান্না, এর বেশি আর সত্যি করতে পারছি না, অসহ্য গরম লাগছে। এবারে খেতে বসবো।
এখন 7:30 আমরা বসেছি সান্ধ্যকালীন কিছু খাওয়া দাওয়া করতে।
7:30 বেজে গেছে, মানে অনেকটাই দেরি হলো আর কি এটা।
হ্যাঁ, আমাদের লেটই হলো। হ্যাঁ, তো মানে দুপুরের পর তো তোমাদের কিছু বলার হয়নি, সেরকম কিছু কথা হয়নি। আমি নিয়ে আসলাম একটু অভিনব খাওয়া।
আর একটু আমরা একটা খাচ্ছি কিন্তু একটু অভিনব জিনিস। দেখো পেঁয়াজ তো দেখতেই পাচ্ছ, এটা কিন্তু জানো তো চুরমুর, চুরমুর দিয়ে মুড়ি মাখা। আমি বলছি তোমরা প্লিজ একবার এনে খেয়ে দেখো, যদি খারাপ লাগে তখন বলবে যে হ্যাঁ ইস কি বাজে আমাদের খেতে বললো, যদি খারাপ লাগে তো। আর যাদের মনে হবে যে একটু বেশি ঝাল ঝাল খাবো তারা একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে নিতে পারে। আমার বাড়িতে তো অভি খায় না বলে আমি আর মুড়ির মধ্যে আর দিই না। তো যাই হোক একবার খেয়ে দেখতে পারো, দারুণ লাগে। আর অভি এখন কোথেকে মোটে দুখানা আম নিয়ে এসছে।
না কেমন হবে না হবে আগে সেই জন্যে।
হ্যাঁ ও ভয় ভয় এখন নিচ্ছে। সেদিনে যে প্রথম আম আমরা খেয়েছিলাম, আমটা কিন্তু খুব একটা সুবিধার ছিল না। আস্তে আস্তে ওটা হবে, ওই জন্য দুটো নিয়ে এসছে, রাত্রে খাই তারপর দেখা যাবে।
তো যাই হোক, এই ভিডিওটা আর বাড়াচ্ছি না। এই ভিডিওটা আজকে মেনলি ওর কিছু বক্তব্যের ওপরই ছিল, সেটা খুব জেনুইন বক্তব্য যেগুলো।
হ্যাঁ যেটা তোমাদেরকে বলার রয়েছে এখনো, হ্যাঁ যেটা তোমাদের দেখো, তোমাদের যদি আমার ওপর মনে হয় কোনো কিছু ভুল বলছি তোমরা অবশ্যই বলতে পারো, ঠিক বললে তোমরাও সেটাও অবশ্যই বলতে পারো। দেখো এটা সোশ্যাল মিডিয়া, এখানে সবার বলার অধিকার আছে। এই নয় আমি বলেছি বলে কিছু বলবে না বা উল্টোপাল্টা বললে সম্পর্ক খারাপ হয়ে যায়, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তোমাদের যেটা মনে হয়, দেখো আমার যা যা বক্তব্য আমি তো সকালবেলা বলে দিয়েছি কোন জায়গা থেকে কি হিসেবে আমি কি বলেছি, তোমাদের যেটা মনে হয় তোমরা অবশ্যই বলতে পারো, কোনো আপত্তি নেই।
তো যাই হোক, ব্লগটা এমনি থাকলে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। যারা পরিবারের সদস্য হয়ে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, till then tata, good night.
Good night, tata.